নির্বাচনী জনসভার বাইরে গিয়ে পহেলগাম হামলা এবং ভারত পাক সংঘর্ষ এবং তার ceasefire নিয়ে এই প্রথম প্রকাশ্যে মুখ খুললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার কাছ থেকে অনেক কিছু জানার ছিল দেশবাসীর, বিশেষ করে জানার ছিল পহেলগামে কেন ঘটেছে এই নৃশংস হত্যাকাণ্ড, কেন সেখানে ব্যর্থ হলো সরকার। আর যে বিষয়টা জানার ছিল সেটা হলো কেন এবং কি পরিস্থিতিতে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওয়াশিংটন থেকে ঘোষণা করলেন সংঘর্ষ বিরতির, আর কেনই বা তিনি মোদির বক্তৃতার ঠিক আধ ঘন্টা আগেই ঘোষণা করলেন তিনি নাকি বাণিজ্য বন্ধের হুমকি দিয়েই এই সংঘর্ষ বন্ধ করে দিয়েছেন।
We helped a lot. And we helped also with trade. I said, come on, we're gonna do a lot of trade with you guys. Let's stop it. Let's stop it. If you stop it, we're doing trade. If you don't stop it, we're not gonna do any trade. People have never really used trade the way I used it, that I can tell you. And all of a sudden they said, I think we're gonna stop. And they have. And they, they did it for a lot of reasons, but trade is a big one. We're gonna do a lot of trade with Pakistan. We're gonna do a lot of trade with India. We're negotiating with India right now. We're gonna be soon negotiating with Pakistan.
মোদির ভক্তরা এই বিপত্তি থেকে বাঁচতে একটি কথাই তার কাছ থেকে শুনতে চাইছিলেন, সেটা হলো ট্রাম্প মিথ্যা কথা বলছেন। মোদি যদি একবার বলতেন ট্রাম্পের হুমকিতে আমরা সংঘর্ষ বন্ধ করিনি, ceasefire ঘোষণা করার জন্যে কেউ আমাদের কোনো চাপ দেয়নি, তাহলেই তো ল্যাঠা চুকে যেত। কিন্তু কেন মোদি তা করলেন না? বরং এই ভাষণ দিয়ে তিনি কিভাবে আরও বিতর্কে জড়িয়ে পড়লেন, আজকের এই এপিসোডে তার বিশ্লেষণ করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে লাইক ও শেয়ার করে এটিকে আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। বহুদিন পর সেই রাত আটটা, সোমবার দুপুরের পর থেকেই মোটামুটি দেশের প্রত্যেকের জানা হয়ে গিয়েছিল রাত আটটায় প্রধানমন্ত্রী মোদী জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, বলবেন পহেলগামের কাণ্ডের পরে উদ্ভূত পরিস্থিতি নিয়ে। তবে নোটবন্দি আর লকডাউন ঘোষণার অভিজ্ঞতার কারণে সবার মধ্যে একটু আশঙ্কাও ছিল। ভারতের সেনার পক্ষ থেকে এর মধ্যে প্রতিদিনই সংঘর্ষের বিস্তারিত জানিয়ে প্রেস ব্রিফিং করা হয়েছে। সোমবারও তাই করা হলো। তাই প্রধানমন্ত্রী যে এর বাইরে গিয়ে এমন কিছু বলবেন যা ভারতবাসীকে পুরো বিষয়টা বুঝতে সাহায্য করবে এবং আরও উদ্বুদ্ধ করবে দেশকে, এটাই আশা ছিল। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের সংঘর্ষ বিরতি ঘোষণার জবাবও মিলবে তার কথায়।
কিন্তু যেটা কেউ জানতেন না, ওই রাত আটটায় মোদি ভাষণ শুরু করার ঠিক আধ ঘন্টা আগে ডোনাল্ড ট্রাম্প ফের ভারত পাকিস্তান সিজফায়ার নিয়ে একটি বিবৃতি ছেড়ে দেবেন এবং এবারের বিবৃতি আরও কড়া, আরও তাৎপর্যপূর্ণ। যথারীতি ওই বিবৃতিতে তিনি ভারতের মতো শক্তিশালী দেশকে পাকিস্তানের মতো একটি দুর্বল দেশের সঙ্গে একই বেঞ্চে বসিয়ে দিলেন। দুটি দেশকেই মহান বলে দিলেন। সন্ত্রাসবাদের কথা উল্লেখও করলেন না। আর সবথেকে গুরুত্বপূর্ণ কথা, তিনি স্পষ্ট বলেই দিলেন তিনি ধমকে এই যুদ্ধ থামিয়েছেন। ব্যবসা বন্ধ করার হুমকি দিতেই দুই দেশ তার কথা মেনে নিয়েছে।
An immediate ceasefire, I think a permanent one, between India and Pakistan, ending a dangerous conflict of two nations with lots of nuclear weapons. We helped a lot. And we helped also with trade. I said, come on, we're gonna do a lot of trade with you guys. Let's stop it. Let's stop it. If you stop it, we're doing trade. If you don't stop it, we're not gonna do any trade. People have never really used trade the way I used it, that I can tell you. And all of a sudden they said, I think we're gonna stop. And they have. And they, they did it for a lot of reasons, but trade is a big one. We're gonna do a lot of trade with Pakistan. We're gonna do a lot of trade with India. We're negotiating with India right now. We're gonna be soon negotiating with Pakistan.
নিজের ভাষণ শুরু করার আগেই ট্রাম্পের এরকম আচমকা ঘাড়ে পড়ে আক্রমণ নিশ্চয়ই আশা করেননি আমাদের প্রধানমন্ত্রী মোদী। তিনি নিশ্চিন্ত ছিলেন পাকিস্তানকে তিনি ভাসিয়ে রাখতে পারবেন ভারতের ভোট বাজারে। তার বক্তৃতায় আগাগোড়াই সেই ভাসিয়ে রাখার প্রবণতায় চমৎকার লক্ষ্য করা গেল। যুদ্ধবিরতি হয়েছে তো কি হয়েছে, অন্ধভক্তদের নিরাশ হতে দিলে চলবে না। তিনি বললেন দেশের সেনার কৃতিত্বের কথা, ভারতের নির্মিত অস্ত্রের কার্যকারিতার কথা।
भारत की पराक्रमी सेनाओं को, सशस्त्र बलों को, हमारी खुफिया एजेंसियों को, हमारे वैज्ञानिकों को हर भारतवासी की तरफ से सैल्यूट करता हूं।
যে সেনাদের কৃতিত্ব নিয়ে তার সঙ্গে সবাই একমত, ভারতের অস্ত্রের কার্যকারিতা নিয়েও বিরোধী পক্ষ বা দেশবাসীর কারো মধ্যে কোনো সংশয় নেই। কেউ তার পরীক্ষাও দাবি করেনি যে এই ভাষণের মূল্যবান সময়ের একটি বড় অংশ এই নিয়ে বলতে হবে। এই সংঘর্ষ তো আর অস্ত্রের টেস্ট করার জন্য হচ্ছে না, সংঘর্ষের একটা বৃহত্তর উদ্দেশ্যও রয়েছে, আর সেটা হচ্ছে সন্ত্রাসবাদকে একেবারে নির্মূল করা। অথচ মোদির হাতে যথেষ্ট সময় ছিল। ডোনাল্ড ট্রাম্পের ওই ঘাড়ে পড়ে মস্তানির উত্তর তিনি খুব ভালোভাবেই দিতে পারতেন। দেশের প্রতিটি মানুষ তো সেটাই চাইছিলেন, চাইছিলেন ভারত মুখের মতো জবাব দিক ট্রাম্পের এই দাদাগিরির।
যেমন এক সময় দিয়েছিলেন ইন্দিরা গান্ধী।
भारत की संस्कृति में सिंदूर के साथ कभी सौदा संभव नहीं है। डोनाल्ड ट्रंप ने कहा कि ट्रेड, व्यापार को हथियार बना के उन्होंने हमसे operation sindoor रुकवाया। हम उम्मीद करते थे कि प्रधानमंत्री अपने वक्तव्य में इसका करारा और त्वरित जवाब देंगे, वो नहीं हुआ। ये भी बहुत हैरानी की बात है। कल अमेरिकी राष्ट्रपति ने एक्स पर पोस्ट किया कि वो कश्मीर में मध्यस्थता करेंगे। यह स्वीकार्य नहीं हो सकता किसी भी भारतवासी को। पिछली कई सरकारों ने, उसमें भाजपा की सरकारें भी रही हैं, ये उन्होंने सुनिश्चित किया है कि कश्मीर एक बायलैटरल मुद्दा है, उसका अंतर्राष्ट्रीयकरण संभव नहीं है।
কিন্তু ডোনাল্ড ট্রাম্প কি নিশ্চিত ছিলেন তার বক্তৃতা শুনেও মোদি তা নিয়ে একটি শব্দ খরচ করতে পারবেন না? ট্রাম্পের বিষয়টি ছাড়াও মোদির কাছে আরও দুটো প্রত্যাশা ছিল দেশবাসীর। এক নম্বর অবশ্যই পাকিস্তান এবং পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা। সবাই জানতে চেয়েছিলেন কোথায় গেল পহেলগামের জঙ্গিরা, এই ব্যর্থতার দায় কার? আর দু নম্বর, সেনাদের এই সাফল্যের মাঝখানে হঠাৎ কেন এই যুদ্ধবিরতি করা হলো? আর সত্যিই কি তার পেছনে রয়েছে আমেরিকার হুমকি? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীকে আশ্বস্ত করার জন্যে উনিশ মিনিট কথা বলেছেন। তাতে যা বলেছেন তার মোদ্দা কথা হলো, আমাদের দেশীয় প্রযুক্তিতে তৈরি অস্ত্র দিয়েই আমরা পাকিস্তানকে আটকে দিয়েছি, আমরা পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি ঘাঁটি ধুলোয় মিশিয়ে দিয়েছি। একেবারে সংখ্যা ধরে ধরে বলেছেন একশো জঙ্গিকে নিকেশ করে দেওয়া হয়েছে। এসবই তো আমরা সেনার বিবৃতি থেকে আরও সবিস্তারে আমরা জেনে গেছি। প্রধানমন্ত্রী অবশ্য একটা গুরুত্বপূর্ণ নতুন কথাও বলেছেন, মন দিয়ে সেটা শুনুন। সেটি হলো, কোনো পরমাণু অস্ত্র দেখিয়ে ভারতকে ব্ল্যাকমেল করা যাবে না।
कोई भी न्यूक्लियर ब्लैकमेल भारत नहीं सहेगा। न्यूक्लियर ब्लैकमेल की आड़ में पनप रहे आतंकी ठिकानों पर भारत सटीक और निर्णायक प्रहार करेगा।
আশ্চর্যের বিষয়, ঠিক এই বিষয়টি ভাষণের কয়েক ঘন্টা আগে বিজেপির মুখপাত্র সম্বিত পাত্র বলেছেন। তিনি বলেন, এই প্রথম কোনো পরমাণু শক্তিধর রাষ্ট্রের ভেতরে ঢুকে কোনো দেশ সাফল্যের সঙ্গে অপারেশন চালিয়ে এসেছে। ঠিক এই বিষয়টাই কিন্তু বিশ্ববাজারে চাউর হয়ে গিয়েছিল যে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স এবং আমেরিকার আভ্যন্তরীণ বিষয়ক মন্ত্রী পাকিস্তানের মতিগতি দেখেই, মানে এই পরমাণু অস্ত্র নিয়ে তাদের ভাবনা দেখেই দ্রুত ভারতের সঙ্গে যোগাযোগ করেন এবং প্রায় যুদ্ধকালীন তৎপরতায় ceasefire ঘোষণা হয়ে যায়। অমিত শাহের ভাষায় যুদ্ধবিরতির ক্রোনোলজি যদি দেখা যায় তাহলে তা বুঝতে কিন্তু বেশ অসুবিধা হয়।
অন্তত ভারতীয় জনতার পক্ষে। কীরকম? ডোনাল্ড ট্রাম্প নিজে এগিয়ে এসে বলে দেন তিনি যুদ্ধবিরতি ঘোষণা করছেন, এবং সেটা করা হয় ওয়াশিংটন থেকে। এরপরে পাকিস্তানের তরফে সায় দেওয়া হয় ওই যুদ্ধবিরতিতে। ভারতের তরফে সবশেষে মাত্র এক মিনিটের একটি সাংবাদিক সম্মেলনে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি এই যুদ্ধবিরতির কথা ঘোষণা করেন, এবং পরে তার এই ঘোষণার জন্যে তার গোটা পরিবার, তার কন্যারা কদর্য গালিগালাজ খান নরেন্দ্র মোদীর ভক্তদের কাছ থেকে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিখ্যাত রাত আটটার বক্তৃতায় এসব কথা কিন্তু কিছু নেই। এমনকি মুম্বাই হামলার সময় তিনি প্রকাশ্যে তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের তীব্র সমালোচনা করে যেসব প্রশ্ন করেছিলেন, এখন প্রধানমন্ত্রী হিসেবে তিনি কেন তার জবাব দিলেন না? বরং দু হাজার চোদ্দোয় যেমন তিনি আচ্ছে দিনের স্বপ্ন দেখাতেন, দু হাজার পঁচিশের রাত আটটায় এসে তিনি ফের স্বপ্ন দেখালেন পাকিস্তানকে ফের মারা হবে। কখন মারা হবে? আবার যেই একটা পহেলগাম বা পুলওয়ামার মতো ঘটনা ঘটবে তখন মারা হবে। আর এবার তিনি বললেন জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়ার পরে পাকিস্তান ভারতের গুরুদুয়ারা, মন্দির, স্কুল কলেজে হামলা করেছে, নিরীহ নাগরিকদের মেরেছে, পুঞ্চে মসজিদেও হামলা করেছে। কিন্তু সে কথা তিনি অবশ্য তার বক্তৃতায় উল্লেখ করেননি।
पाकिस्तान ने हमारे स्कूलों, कॉलेजों को, गुरुद्वारों को, मंदिरों को, सामान्य नागरिकों के घरों को निशाना बनाया।
সেনারাও লড়াইয়ে শহীদ হয়েছেন। এর থেকে আমাদের প্রাপ্তি কি? বরং উল্টে পাকিস্তান বিশ্বের কাছে ভারতের সঙ্গে এক বেঞ্চে সমান আসন নিয়ে বসে গেল। বিশ্ব ব্যাংক থেকে তারা ভারতের আপত্তি সত্ত্বেও বিরাট অঙ্কের ঋণও আদায় করে ফেলল। কাশ্মীরের ইস্যুটিকে তারা আন্তর্জাতিক স্তরেও নিয়ে গেল। নরেন্দ্র মোদী ভাষণে বললেন আমাদের এক হয়ে থাকতে হবে। ঠিক এই কথাটাই তো পহেলগামের আক্রমণের পরে বিরোধী পক্ষ সমেত সবাই বলে চলেছেন। আমি আমার প্রতিটি ভিডিওতে বলেছি, যারা দেশের ভেতর হিন্দু মুসলমান করে বিভেদ বাড়াচ্ছেন তারা আসলে জঙ্গিদের উদ্দেশ্যকেই সফল করার কাজে নেমে পড়েছেন। তারা দেশের মানুষের উপর চড়াও হলো, মারধর ভাঙচুর করল। পহেলগামের নিহতদের পরিবার যখন এর প্রতিবাদে মুসলিমদের উপর এরকম অত্যাচার বন্ধ করতে আবেদন করলেন, তখন তাদের কদর্য কুৎসিত ভাষায় ট্রোল করল।
এমনকি দেশের বিদেশ সচিব বিক্রম মিশ্রিকে এবং তার পরিবারকেও বিশ্বাসঘাতক বলে নোংরা ভাষায় গালাগালি করে পাকিস্তান চলে যেতে বলল। তাদের বিরুদ্ধে প্রধানমন্ত্রী কিন্তু এখানে একটি কথাও বললেন না। ভারতের ঐক্যের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা তো এরাই। এদের শাস্তি না হলে, এরা প্রশ্রয় পেলে ভারতের পক্ষে কি এক থাকা সম্ভব? বরং একসঙ্গে চলতে গেলে খুব জরুরি বিরোধী পক্ষের দাবি মেনে অবিলম্বে সংসদের বিশেষ অধিবেশন ডাকা। একসঙ্গে চলতে গেলে সর্বদল বৈঠকে প্রধানমন্ত্রীর নিজের উপস্থিত থাকাও উচিত ছিল। একসঙ্গে চলতে গেলে বিজেপি অর্থাৎ তার নিজের দলের IT cell এবং গোবর বুদ্ধির ভারতীয় মিডিয়াকে অবিলম্বে সংযত হওয়ার পরামর্শ দেওয়া উচিত ছিল। এর কোনোটাই করেননি নরেন্দ্র মোদী। কারণ একসঙ্গে চলতে গেলে সবার আগে মান্য করতে হবে ভারতের সংবিধানকে। পহেলগাঁওয়ের ঘটনার আগে নরেন্দ্র মোদীর ভক্তরা সংবিধানকে কি ছোট করার কাজ করেননি? অর্থাৎ মোদী তার একসঙ্গে চলার আহ্বান নিজের সমর্থকদেরই আগে মান্য করতে শেখাতে পারছেন না। গোটা বিশ্ব তো এটা দেখতে পাচ্ছে। আসলে মোদির কাছে তার সমর্থকদের প্রত্যাশা অনেকটাই বাড়িয়ে ফেলেছিল তার দলের লোকরাই। এর মধ্যে একজন হলেন যোগী আদিত্যনাথ। মনে করুন, দু হাজার চব্বিশের ভোটের আগে যোগী আদিত্যনাথ বলেছিলেন, নরেন্দ্র মোদীর সরকার যদি ফের ক্ষমতায় আসে তাহলে ছ মাসের মধ্যে পাক অধিকৃত কাশ্মীর বা পিওকে দখল করে নেওয়া হবে। ভক্তরা এসব জুমলাতে বিশ্বাস করেছিলেন, গদি মিডিয়াও তাতে ধুনো দিয়েছিল, এখনো তা চলছে। কিন্তু এবারে আমাদের সেনাবাহিনী কিন্তু এই সুবর্ণ সুযোগটি পেয়েছিল। আচমকা যুদ্ধবিরতি না হলে পাক অধিকৃত কাশ্মীরে ঠিক যেভাবে জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়া হয়েছে, সেভাবেই ভারতীয় সেনা ওই এলাকায় ঢুকে পড়তে পারত। কিন্তু ceasefire এসে কি তা হতে দিল না? এ নিয়ে একসময় লোকসভায় ব্যঙ্গ করেছিলেন অমিত শাহ
कि दो बड़ी गलतियां जो पंडित जवाहरलाल नेहरू के प्रधानमंत्री काल में हुई, उनके लिए गए निर्णयों से हुई, इसके कारण सालों तक कश्मीर ने सहन करना पड़ा। एक सबसे बड़ी गलती, जब हमारी सेना जीत रही थी जीत रही थी पंजाब का एरिया आते ही सीज फायर कर दिया गया और पाक ऑक्यूपाई कश्मीर का जन्म हुआ। अगर ceasefire तीन दिन लेट होता तो पाक ऑक्यूपाई कश्मीर आज भारत का हिस्सा।
এখন সেই কথাটাই কি বুমেরাং হয়ে গেল না?
প্রধানমন্ত্রী তার বক্তৃতায় পাক অধিকৃত কাশ্মীর নিয়ে কথা বলেছেন, আর ঠিক এই বিষয়টা নিয়েই জলঘোলা করতে নেমে পড়েছেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প শুধু একা নন, তার ছেলেও জুনিয়র ট্রাম্পও আসলে নেমে পড়েছে বাবার যুদ্ধবিরতির কৃতিত্ব নিতে। রীতিমতো ঢাক পিটিয়ে সে কথা তিনি লিখেওছেন। অথচ নরেন্দ্র মোদীর রাত আটটার বক্তৃতায় একবারও আমেরিকা এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই হস্তক্ষেপের কথা উচ্চারণই করা হলো না। কিছুটা ঘুরিয়ে কোনো নাম উচ্চারণ না করে তিনি শুধু বলেছেন পাক অধিকৃত কাশ্মীর এবং সন্ত্রাসবাদ নিয়ে আলোচনা হবে। কিন্তু পাক অধিকৃত কাশ্মীর তো কাশ্মীরই হলো। পিওকে নিয়ে আলোচনা হলে কাশ্মীর সমস্যা কি উঠবে না? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি ডোনাল্ড ট্রাম্পকে তাহলে কাশ্মীর সমস্যার সমাধানের জন্য তৃতীয় পক্ষ হিসেবে, মধ্যস্থতাকারী হিসেবে মেনে নিলেন, যা ভারতের ঘোষিত অবস্থানের একেবারে বিপরীত? কথা তো ছিল উগ্রপন্থী দমনের সঙ্গে সঙ্গে পাকিস্তানকে এমন এক শিক্ষা দেওয়া হবে যাতে কোনোদিন আর তারা মাথা তুলে দাঁড়াতে না পারে। সেই শিক্ষা দেওয়ার মোক্ষম কাজটি অনেক দূরে এগিয়ে নিয়ে গিয়েছিল ভারতীয় সেনা। তাহলে ট্রাম্পের দাদাগিরি আমরা মেনে নিলাম কেন? ভাবুন তো, এই কাজ যদি বিরোধীদের কোনো সরকার করত তাহলে মোদি নিজে কি বলতেন? তাই পাকিস্তানকে আবার দরকার পড়লে উচিত শিক্ষা দেব, এরকম বাজার গরম করা কথা গদি মিডিয়ার জন্যে যথেষ্ট হতে পারে, দেশের জন্যে যথেষ্ট কি? উত্তর দেবেন আপনারা কমেন্ট বক্সে। আপনাদের উত্তরই কিন্তু দেশের জনমত। জয় হিন্দ, সত্যমেব জয়তে।